নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজও উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত।
পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
বন্ধুরা, শ্রী শ্রী দুর্গা মহাপূজা নিয়ে একাধিক কন্টেন্ট আমি ইতিমধ্যেই প্রস্তুত করেছি এবং সকলের সম্মুখে সেগুলো উপস্থাপনাও করেছি। তো বন্ধুরা, মহা অষ্টমীর পর্বে এবং সন্ধিক্ষণ পর্বে এক বিশেষ তথ্য আমি তুলে ধরব, যে তথ্য আপনাদের প্রত্যেকের খুব খুব কাজে লাগবে। এই কারণের জন্য যে আমরা জানি এবারে অর্থাৎ 2024-এ শ্রী শ্রী দুর্গা মহাপূজা সময় কিন্তু খুবই খুবই সংকুচিত। সেই সংকুচিত সময়ের মধ্যে আপনি বা আমরা যে একাধিক নৈবেদ্য পরিবেশন করব এবং একাধিক নৈবেদ্য আমাদের আরাধ্য দেবীকে সমর্পণ করব, সেই সময় কিন্তু আমাদের কাছে নেই। তাহলে এই ষোড়শ দ্রব্য যে আমরা দেব, যে ষোড়শ দ্রব্য অর্থাৎ আমরা জানি পঞ্চ উপাচারে পূজা হয়, দশ উপাচারে পূজা হয়, ষোড়শ উপাচারে আমরা দেবীর পূজা করে থাকি। এছাড়াও একাধিক উপাচার রয়েছে, বহুবিধ উপাচার, যেখানে যেমন সেখানে তেমন আমরা সেই মতো কর্ম করতে সিদ্ধহস্ত এবং তাই করতে ভালোবাসি বা পরিস্থিতি অনুযায়ী সেটাই আমাদেরকে করতে হয়। এবারের পরিস্থিতি কিন্তু খুবই খুবই বিরলতম। তাই আমাদেরকে এবারের দুর্গা মহাপূজায় নৈবেদ্য নির্মাণের একটা বিশেষ প্রস্তুতি দিচ্ছি, ষোড়শ উপাচার দ্রব্য একত্রিত এক স্থানে যদি আমরা করতে পারি তাহলে এটা আমাদের সুবিধা হবে যে সেই এক পাত্রে যদি ষোড়শ দ্রব্য থেকে থাকে সমর্পণটাও তাড়াতাড়ি হবে এবং এক বাক্যে আমরা কিন্তু মাকে উৎসর্গ করতে পারবো। তাহলে আজ তুলে ধরবো এক পাত্রে এক বাক্যে ষোড়শ দ্রব্য কিভাবে আপনি মাকে উৎসর্গ করবেন সেই প্রস্তুতি পর্ব। আমরা জানি যে কোনো নৈবেদ্য, যে কোনো ষোড়শ, যে কোনো উপাচারই আমি দিয়ে থাকি না কেন মাকে, তার মধ্যে কিন্তু নৈবেদ্য একটা প্রধান পর্ব। যদি পঞ্চ উপাচার দিয়ে থাকি, পঞ্চ উপাচারের মধ্যে কি কি দ্রব্য থাকে? গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য, এর মধ্যে নৈবেদ্য রয়েছে। যদি দশ উপাচার করে থাকি সেক্ষেত্রেও নৈবেদ্য থাকবে, আর ষোড়শ উপাচার থাকলে সেক্ষেত্রেও কিন্তু নৈবেদ্য থাকবে। তাই আমি প্রথমত নৈবেদ্য একটা নির্মাণ এখানে রেখেছি, এই নৈবেদ্য রইল। এই নৈবেদ্যে আমি চেষ্টা করব ষোড়শ উপাচার দ্রব্য একের পর এক আমি সাজিয়ে নিতে, সুসজ্জিত করে নিতে। তাহলে কিন্তু কর্মটি আমাদেরকে সুষ্ঠুভাবে সম্পাদন করতে অনেকটাই সুবিধা প্রদান করবে। আমি এই নৈবেদ্য নির্মাণ রেখেছি, এখানে পাঁচটা ফলও দেওয়া রয়েছে। পাঁচটা ফলের ক্ষেত্রে দুটোকে ক্ষেত্রে আমার কাজে লাগতে পারে। এক হচ্ছে রচনা, আমরা যে দিয়ে থাকি রচনা, সেইভাবে আমরা এটা উপস্থাপন করতে পারি, বা নৈবেদ্যের মধ্যেও কিন্তু ফলমূলাদি থেকে থাকে, তাই সেটাও কিন্তু আমার কাজে লাগতে পারে। দুটো। এরপর প্রথমত আমরা কি কি দিয়ে থাকি? আসন, স্বাগত, পাদ্য। আসন, স্বাগত, পাদ্য। বন্ধুরা, আসন, স্বাগত, পাদ্য আমরা চেষ্টা করব এর মধ্যেই আসন, স্বাগত, পাদ্য যেমন থেকে থাকে দোকান থেকে কেনা হয়। আমরা যদি বলি বিশেষ আসন, রজতাসন, বিশেষ রজতাসন কিন্তু আমাদের কোনো পূজা মণ্ডপেই থাকে না, একমাত্র থেকে থাকে দীর্ঘদিনের পূজা যাদের, যাদের পূজা দীর্ঘদিনের একমাত্র তারাই মূলত রজতাসন দিয়ে থাকেন। অর্থাৎ রূপোর তৈরি এতটা আসন যে আসনে মায়ের যন্ত্র কিন্তু নির্মিত থাকে, প্রধানত সেটাই কিন্তু রজতাসন। আমাদের কাছে তো সেই জিনিস পাই না আমরা, তাই এই টিন কাটা রজতাসন। অনেকে টিন কাটা দেয় না, অনেকে বলে থাকে আমার রজতাসন দেওয়া আছে, এই টিন কাটা আসন দেওয়া আছে, রজতাসন বলবো না, টিন কাটা আসন আয় নমঃ, টিন কাটা আসন আয় নমঃ, যেখানে যেমন সেখানে তেমন। তো টিন কাটা আসন আয় নমঃ না বলে আমি বিল্লপত্রাসন দিতে পারি, পুষ্পাসন দিতে পারি, যার যেমন ভাবনা তার তেমন করব। এই সুবাদে এগুলি একত্রিত একটা জায়গায় রাখলাম। এতে কি কি রইল? রজতাসন আছে, বরণাঙ্গুরি আছে, আর মধুপর্কের বাটি আছে, ছোট বাটি। একটা জায়গা আমি নিয়ে নিলাম। মাল্য, মাল্যটাও কিন্তু ষোড়শ উপাচার দ্রব্যের মধ্যে একটি পড়ে থাকে। আমি এখানে মাল্য একত্রিত করে নিলাম। আচ্ছা, এমতো পরিস্থিতিতে আমার কাছে আমি যে দেখাচ্ছি এই মুহূর্তে আমার কাছে নেই অর্ঘ্য, অর্ঘ্য বানানো নেই। আমরা এই একটি পাত্রে অর্ঘ্য আমি এই দুর্বা দিলাম, এই আমরা রক্তপুষ্প দিলাম, এই অক্ষত দিলাম, আর একটু জল দিয়ে দিলাম। আমি একটা অর্ঘ্য বানিয়ে এতেই দিয়ে দিলাম। হলো। আসন আগে দিয়েছি, স্বাগত তো আমরা করে থাকি। পাদ্য, আসন স্বাগত পাদ্য, এই পাদ্য আমি আরো একটা পাত্রে নিয়ে নিলাম। পাত্র আমি এখানে স্থাপন করে দিলাম। আসন স্বাগত পাদ্য ইত্যাদি রয়ে গেল। মধুপর্কের বাটি আমি দিয়েছি। আচমনীয় পুনরাচমনীয় আমরা জানি এগুলো প্রত্যেকটা জিনিসই লেগে থাকে, আচমনীয় লাগে, পুনরাচমনীয় কিন্তু লাগে। সেক্ষেত্রে আচমনীয় পুনরাচমনীয় আমি একাধিক না স্থান করে একটা স্থানে আমি দিয়ে দিলাম বোঝানোর স্বার্থে। এবার স্নানীয়, স্নানের মধ্যে আমাদের একটা জিনিস খুব প্রয়োজন হয়, অগুরু। অগুরু আমি এখানে একটা রেখে দিলাম। এর মধ্যে বিশেষ করে স্নান, মহাস্নানের দ্রব্য আমি পারলে এটাও দিতে পারি, তা নইলে আমি এটাকে স্থানে সস্থানে নয় একটু সাইডে করে রেখে দিলাম। স্নানীয় যখন দিয়েছি, স্নানের পর বস্ত্র আমাদের লাগে, আমরা জানি। এই বস্ত্র উপাদেয় মায়ের জন্য আমি সেটাও কিন্তু এক স্থানে এর মধ্যেই দিয়ে দিলাম। হলো, বস্ত্র দিয়েছি, স্নানের পর বস্ত্র, বস্ত্র শাখা নোয়া কর, শাখা নোয়া কর, অলকতাবরণ এবং সিন্দুরাবরণ দুটোই কিন্তু আমি দিয়ে দিলাম।
এরপর যদি কোনো আবরণ থেকে থাকে সেগুলো আমরা শেষেও দিতে পারি। যেমন ধরা যাক চন্দ্রমাল্যাবরণ মানে চাঁদমালা দিতে হয়, পুষ্পমাল্য তো আমি আগেই দিয়েছি। এরপর বস্ত্রাদি পরিধেয় দেওয়ার পর নৈবেদ্য কিন্তু এর মধ্যে আগেই দেওয়া ছিল নৈবেদ্য। নৈবেদ্যর পর গন্ধ পুষ্প, গন্ধ দেব। এখানে পঙ্কজ পুষ্প রয়েছে, গন্ধ আমার কাছে অষ্টগন্ধ রয়েছে, অষ্টগন্ধা বা চন্দনগন্ধ আমি দিয়ে দিতে পারি। পুষ্প অর্থাৎ পঙ্কজ পুষ্প, গন্ধ পুষ্প, ধূপ দীপ নৈবেদ্য এখানে দিতে পারলাম না, ধূপ আমি দিয়ে দিলাম। মোমবাতি দীপ দিয়ে দিলাম। ধূপ দীপ নৈবেদ্য আগেই দেওয়া রয়েছে। তো ইত্যাদি দেওয়ার পর আমি এখানেই একটা স্থানে ফলতাম্বুল দিয়ে দিলাম। রচনা আমি প্রথমেই বলেছি, যেহেতু পাঁচটা ফল দেওয়া রয়েছে আমার এখানে, যেহেতু এখানে পাঁচটা ফল দেওয়া রয়েছে, তাই এক্ষেত্রে পাঁচটা ফল রচনার ক্ষেত্রেও কাজে লাগতে পারে এবং সাদশক যুক্তং সংযুক্তং নৈবেদ্যং সেক্ষেত্রেও কিন্তু কাজে লাগবে। যেভাবে খুশি আমি কিন্তু উৎসর্গ এখানে করতে পারি। যেহেতু ষোড়শ দ্রব্য একত্রিত করে আমি বাক্য প্রয়োগ করব, এতেভ্য আসন সহিত ষোড়শ দ্রব্যে ভ্যৌ নমঃ এবং এতেভ্য আসন সহিত ষোড়শ দ্রব্যেভ্যো নমঃ। তাহলে কিন্তু এই ষোড়শ দ্রব্য, ষোড়শ উপাচার দ্রব্য আমরা একের পর এক করে কিন্তু আমি না অর্চনা করছি, না আমি একের পর এক মন্ত্র সহযোগে মাকে নিবেদন করছি। আমরা পুরোটাই একত্রিতভাবে নির্মাণ করে নিয়ে এবং এতেভ্য আসন সহিত ষোড়শ দ্রব্যে ভ্যৌ নমঃ। এটা কিন্তু আমি আমার বাক্য বলছি না, মহাপণ্ডিত, মহান পণ্ডিত, দুই দুই মহান পণ্ডিতের বাক্য নিয়েই কিন্তু আমি প্রয়োগ করছি। তার মধ্যে রয়েছেন আমার দাদাভাই, যিনি একজন অধ্যাপক, সংস্কৃত কলেজের, বর্তমান তিনটে কলেজের দায়িত্বে রয়েছেন, ডিসি স্যার নামে উনি খ্যাত, আমার দাদাভাই ধনঞ্জয় চক্রবর্তী, তার মত পেয়েছি। এবং সঙ্গে আমার মামাবাবু গণনাথ চক্রবর্তী মহাশয়, উনিও একজন পণ্ডিত। তাদের বাক্য নিয়েই কিন্তু আমি এই উপস্থাপন করবার চেষ্টা করলাম। তো বন্ধুরা, ওনাদের মত একই, ওনারা কিন্তু দীর্ঘ সময়ের পূজার কথা কিন্তু কেউই বলেননি। ওনাদের মত যথাসময়ে একটি পুষ্প দিয়ে মায়ের পুজো করুন, অধিকের প্রয়োজন লাগবে না। আর যদি যথাসময়ের বাইরে হাজার ফুল দিয়ে থাকেন, হাজার পুষ্প দেন, সেটা কিন্তু কাজে লাগবে না। ওই সেই একই প্রকার স্টেশনে ট্রেন ধরার মতো, যথাসময়ে যদি আমি ট্রেনে পা দিতে পারি তো ট্রেনটা পেলাম, আর তা নইলে সেই দিনে হয়তো আর ট্রেন সেই নেই, আমি আর সেই গন্তব্যস্থলে পৌঁছে উঠতে পারবো না। এটা আমার মতো, এটা আমার মত নয়, এটা আমার মতো কথা নয়, এটা শাস্ত্রবাক্য এবং শাস্ত্র বাক্যের সঙ্গে বাস্তব বাক্যও কিন্তু রয়েছে। তাই বন্ধুরা, এক নূতন জিনিস আমি উপস্থাপন করলাম আমাদের সকল নূতন বন্ধুদের জন্য। আশা রাখছি আগামী দিন এই তথ্যাদি আমার সকল বন্ধুদের কাজে লাগবে, লাগবে, লাগবেই লাগবে। আপনারা সঙ্গে থাকুন। শ্রী শ্রী দুর্গা মহাপূজা আপনাদের জন্য মঙ্গলময় হোক। আপনারা দেখতে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। বিশুদ্ধ পূজা পদ্ধতি আপনাদের খুব খুব কাজে লাগবে। নমস্কার।
আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।
গৃহীত পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। শ্রীচক্র মহাচক্রে সমস্তভৃতবসুন্ধরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহরূপিণস্ত্রেণ হন্তুম দৈত্যানি কৃতোদ্যমে ত্রৈলোক্য প্রাণসহিতে।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।